দল বেঁধে রাতে বাসায় ঢুকে বলে, তুই আওয়ামী লীগ করিস, বাঁচতে হলে বিশ লাখ টাকা দে। রাজধানীর মিরপুরের পশ্চিমে মণিপুরে ছাত্রদল ও যুবদলের দশ পনেরো জনের একটি দল গতকাল রোববার রাতে একটি বাসায় যায়। পঁয়ষট্টি বছর বয়সী সিরাজুল ইসলাম নামের ওই ব্যক্তি একসময় শ্রমিক লীগ করতেন। রাত দশটায় তার বাসায় ঢুকে ছাত্রদল ও যুবদলের নেতারা বলেন, তুই আওয়ামী লীগ করিস, আওয়ামী লীগ ফ্যাসিস্টের লোক, তোরে পুলিশ ধরাইয়া দেব, বাঁচতে হলে বিশ লাখ টাকা দে। এরপর চলতে থাকে নানান ধরনের ভয়ভীতি ও হুমকি প্রদর্শন। অন্যদিকে সিরাজুল ইসলামের পরিবারের পক্ষ থেকে কাকুতি মিনতি। রাত তিনটার সময় ওই বাসা থেকে পাঁচ লাখ টাকা নিয়ে বের হন ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা। বাসায় ঢুকে চাঁদাবাজির খবর পেয়ে ওই সময় ঘটনাস্থলে উপস্থিত হয় মিরপুর থানা পুলিশের একটি দল। তারা এই চাঁদাবাজদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করে। চাঁদাবাজির ষোলো হাজার টাকা ও একটি মোটরসাইকেল তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। বাকি টাকা নিয়ে পালিয়ে যান ওই দলে থাকা অন্যরা। পুলিশ ও ভুক্তভোগী পরিবারের সদস্যরা এসব তথ্য জানিয়েছেন। চাঁদাবাজির এই ঘটনায় গ্রেপ্তার চারজনের মধ্যে মিরপুর থানা ছাত্রদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান ওরফে মিন্টু এবং যুগ্ম আহ্বায়ক তাবিব আহমেদ আনোয়ার ওরফে আনোয়ার হোসেন তাবিব রয়েছেন। এছাড়া গ্রেপ্তার অপর দুজন রতন মিয়া ও মিরপুরের ওয়ার্ড যুবদলের সঙ্গে যুক্ত মোহাম্মদ ইসমাইল হোসেন মিরপুর থানা ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত বলে জানিয়েছে পুলিশ। বিষয়টি নিয়ে মিরপুর মডেল থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ রোমন আজ সোমবার জানান, গতকাল গভীর রাতে মণিপুর এলাকা থেকে সরকারি নাম্বারে ফোন করে জানানো হয়েছিল পুলিশ পরিচয়ে সিরাজুলের কাছ থেকে চাঁদাবাজি করা হচ্ছে। এরপরেই মিরপুর থানায় পুলিশ ঘটনাস্থলে যায়। খবর পেয়ে র্যাবও সেখানে পৌঁছায়। তখন ধাওয়া দিয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়। সিরাজুল ইসলামের স্ত্রী জাহানারা ইসলাম জানান, আজ সকালে বাদী হয়ে গ্রেপ্তার চারজনকে অজ্ঞাত পরিচয় আট থেকে দশ জনকে আসামি করে মিরপুর মডেল থানায় একটি চাঁদাবাজির মামলা করেছেন তিনি। ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে ছাত্রদল ও যুবদলের চার নেতাকর্মীকে আজ Dhaka chief metropolitan magistrate C M M আদালতে পাঠানো হয়। পরে তাদের কারাগারে পাঠান আদালত। ঘটনার বিবরণে জাহানারা ইসলামের করা মামলায় বলা হয়, রোববার রাত দশটার দিকে গ্রেপ্তার করা সহ পলাতক আসামির সবাই প্রধান ফটকে এসে কলিং বেল বাজাতে থাকেন। এ সময় পরিচয় জেনে দরজা খুলে দিলে তারা বাসায় ঢুকে সিরাজুল ইসলাম ও তার স্ত্রীকে জিম্মি করেন। তারা সিরাজুল ইসলামকে আওয়ামী লীগের লোক ও ফ্যাসিস্ট বলে পুলিশকে ধরিয়ে দিবে বলে হুমকি ধামকি প্রদর্শন করেন। তারা সিরাজুল ইসলামের কাছ থেকে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা না দেওয়া হলে সিরাজুল ইসলাম ও তার স্ত্রীকে প্রাণে শেষ করে দেবে বলে ভয়ভীতি দেখান এবং হুমকি দেন আসামিরা। তারা প্রাণ বাঁচাতে তাদের কাছে থাকা বিশ হাজার টাকা আসামিদের হাতে তুলে দেন। এ সময় আসামিরা বাকি টাকা পরিশোধের জন্য চাপ সৃষ্টি করতে থাকেন। সিরাজুল ও তার স্ত্রী উপায়ন্ত না দেখে ওই বাড়ির চতুর্থ তলার বাসিন্দার কাছ থেকে তিন লক্ষ টাকা ঋণ নেন। ওই টাকা পেয়ে আসামিরা বাকি টাকার জন্য চাপ দিতে থাকেন। তখন সিরাজুল ইসলাম তার মোবাইল ব্যাংকিংয়ে থাকা তিরিশ হাজার টাকা আসামিদের দেন। এতে তারা শান্ত না হয়ে আরও টাকা চান। এক পর্যায়ে সিরাজুল ইসলাম ও তার স্ত্রী তাদের ছেলে মেয়ের কাছ থাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আরও দেড় লাখ টাকা এনে তাদের হাতে তুলে দেন। রাত তিনটার দিকে আসামিরা পাঁচ লাখ টাকা নিয়ে বের হচ্ছিলেন। এরই মধ্যে পুলিশ ও র্যাব ঘটনাস্থলে পৌঁছায়। এ সময় আসামিরা এদিক ওদিক দৌড়ে পালানোর চেষ্টা করেন। তখন পুলিশ ও র্যাব চার আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং অন্যরা পালিয়ে যান।